অ্যাজ এ টিচার তো, অ্যাজ এ টিচার তো।
না না, আমি সে স্বাক্ষর হয়।
আরে তুমি টিচার কিনা বলো, তুমি টিচার তো।
স্কুলে মদ্যপ অবস্থায় শিক্ষক শিক্ষককে আটকে রেখে বিক্ষোভ স্থানীয়দের, মদ্যপ শিক্ষককে উদ্ধার পুলিশের। স্কুলে মদ্যপ অবস্থায় ছাত্রছাত্রীদের বেধড়ক মারধরের অভিযোগ উঠল এক শিক্ষকের বিরুদ্ধে। অসুস্থ অবস্থায় শ্রেণীকক্ষে শুয়ে থাকলো ওই শিক্ষক। অভিযুক্ত শিক্ষকের শাস্তির দাবিতে গ্রামবাসী ও অভিভাবকেরা স্কুলে বিক্ষোভ দেখায়। পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে। পটাশপুরের ভুবন মঙ্গলপুর প্রাথমিক বিদ্যালয়ে আগে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলেন জিতেন্দ্রনাথ সিংহ। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক থাকাকালীন মাঝে মধ্যে এভাবে মদ্যপ অবস্থায় স্কুলে আসতেন বলে দাবি অভিভাবকদের। নতুন প্রধান শিক্ষক স্কুলে যোগদান করায় জিতেন্দ্র এখন সহকারী শিক্ষক হিসেবে কর্মরত রয়েছেন। মঙ্গলবার সকালে অভিযুক্ত শিক্ষক মদ্যপ অবস্থায় টলমল পায়ে স্কুলে আসেন। ক্লাস নেওয়ার সময় শ্রেণীকক্ষের তিন চারজন ছাত্রছাত্রীকে বেধড়ক মারধর করেন বলে দাবি। অসুস্থ হয়ে স্কুলের মধ্যে বমি করতে থাকে এবং মাটিতে শুয়ে পড়েন। ঘটনার খবর পেয়ে গ্রামবাসী ও অভিভাবকেরা স্কুলে এসে বিক্ষোভ দেখায়। অভিযুক্ত শিক্ষকের শাস্তির দাবিতে অন্যান্য শিক্ষকদের আটকে রাখেন। পটাশপুর থানার পুলিশ গিয়ে আহত শিক্ষক সহ আটক শিক্ষকদের উদ্ধার করে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। ঘটনায় অমর্ষি উত্তর চক্রের স্কুল পরিদর্শক স্কুলে এসে পরিস্থিতি খতিয়ে দেখেন। গোটা ঘটনা জেলা প্রাথমিক স্কুল পরিদর্শককে জানানো হয়।
হ্যাঁ, উনি কালকেই নয়, লাস্ট নয়, এর আগেও উনি কয়েকবার এভাবে মদ্যপ অবস্থায় স্কুলে এসেছিলেন। তো অভিভাবক অনেকেই দেখতে পায়, প্রতিবাদও করে। তারপরে আমরা বিভিন্নভাবে জানিয়েছি বিভিন্ন ডিপার্টমেন্টে, তারাও স্টেপ নিচ্ছে। তো কালকে উনি তো স্কুলই আসেন না, হঠাৎ কালকে স্কুলে আসেন। কালকে স্কুলে এসে মদ্যপ অবস্থায় একদম স্কুলে আসে। তো কয়েকজন অভিভাবক দেখতে পায়, দিয়ে আমরা আরও গ্রামের সবাই অভিভাবকরা আসি, এসে দেখি একদম ফুল মদ্যপ অবস্থায়, কথা বলতে পারছে না, ঠিকমতো হাঁটতেও পারছে না, পড়ে যাচ্ছে। তারপরে আমরা আমাদের পঞ্চায়েত স্তরে জানাই, পঞ্চায়েত মেম্বার আসেন, তারপরে ওনারা থানাতে ফোন করে, যাই হোক ওনাকে থানাতে তুলে দেওয়া হয়েছে, থানার অফিসাররা নিয়ে গেছেন। আমরা চাইছি যে এখানে একজন, যেহেতু প্রাইমারি স্কুল এটা, স্কুলের যাতে ঠিকভাবে শিক্ষা ব্যবস্থাটা ঠিক হয়, আর আমরা ওই রকম টিচারকে চাইছিই না। আমাদের এখানে এরকম টিচারের দরকারই নেই, যারা বা জাতির মেরুদণ্ড, শিক্ষক হচ্ছে জাতির মেরুদণ্ড, অথচ ছোট ছোট শিশুদের তারা শিক্ষা দেয়, তারা যদি মদ্যপ অবস্থায় স্কুলে আসে তাহলে কী হাল হবে স্কুলের, বা ছাত্ররা কী শিখবে? তো আমরা, এবং উনি অনেকবারও শুনেছি মদ খেয়ে মিড ডে মিল খেতে খেতে বমিও করে দিয়েছে, সেটাও ছাত্রদেরকে দিয়ে পরিষ্কার করিয়েছে, সেটা আমরা সে সময় ছিলাম না। তারপরে যখন জানতে পারি, ওনাকে জিজ্ঞেস করবো, উনি তো স্কুলেই আসেন না, হ্যাঁ, বছরের অধিকাংশ দিনই উনি স্কুলে আসেন না, নিজে টিআইসি ছিলেন, যখন এসে সই টই করে দিয়ে চলে যেতেন। এখন নতুন একজন এইচ এম এসছেন, তো ওনাকে এখনও পর্যন্ত উনি দায়িত্ব বুঝিয়েও দেননি, এবং বিগত পাঁচ বছরের স্কুল ফান্ডের যা টাকা পয়সা এসছে তার এক বিন্দু কোনো কাজকর্ম করেনি, হ্যাঁ, সমস্ত টাকা তুলে নিয়েছে বা সই ফই করে। তো আমরা এর সঠিক তদন্ত চাই এবং আমাদের স্কুলের টাকা পয়সা যাতে স্কুল ফান্ডে ফেরত আসে, হ্যাঁ।
সেটা আমাদের যেন সরকারি দিক থেকে এটা বিবেচনা করা হয় এবং আমাদের এই মাস্টারমশাইকে যাতে এখান থেকে তুলে নেওয়া হয়, নতুন মাস্টারমশাই দিক, কিংবা আমাদের যারা আছে আর দুজন অ্যাসিস্ট্যান্ট টিচার একজন আছেন এবং যিনি একজন এইচ এম নতুন এসছেন, খুবই ভালো, ওনারা ভালোভাবে পড়াবেন, শিক্ষা দেবেন। কিন্তু আমরা এই জিতেন্দ্রনাথ সিংহকে আমরা চাই না। উনি একদম জাত মানে কি বলবো, শিক্ষার শিক্ষকের একদম মানে একদম শিক্ষক হিসাবেই অযোগ্য একদম, হ্যাঁ একদম ওনাকে আমরা চাইছি না।
স্যার, আপনার নাম?
আমার নাম শঙ্কর মাইতি।
যেটা দেখলাম যে স্কুলের শিক্ষক যেখানে ড্রিঙ্ক করে মদ্যপান করে এসে স্কুলের শিক্ষক যেখানে ছাত্রদের মারধর করছে এবং স্কুলের মধ্যে মাতলামি একেবারে বন্ধ বলা যেতে পারে, এই বিষয়ে আপনি কি বলবেন?
ব্যাপারটা আমি তো এই স্কুলে প্রধান শিক্ষক হিসাবে এই এই বছর দু হাজার চব্বিশ সালের তেসরা জানুয়ারি আমি স্কুলে বিদ্যালয়ে যোগদান করি প্রধান শিক্ষক হিসাবে। এখন এই ব্যাপারে আমি বিশেষ কিছু ওয়াকিবহাল নই যদিও। আর উনি জানুয়ারি মাসের মোটামুটি কয়েকটা দিন অ্যাবসেন্ট ছিলেন। ওনার শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে আমাকে বলেছিলেন যে আমি শারীরিকভাবে অসুস্থ, আমি ছুটি চাই, ঠিক আছে। তারপরে কিছুদিন এসছিলেন, তারপরে মাঝখানে কয়েকটা দিন উনি আসেননি। সেই বিষয়ে আমাকে অ্যাপ্লিকেশান এখনও পর্যন্ত উনি জমা দেননি, দেবেন বলেছিলেন। এবারে গতকাল একটা অপ্রীতিকর ঘটনা ঘটে যাওয়াতে ওনার অ্যাপ্লিকেশানটা আমাকে জমা দেওয়া হয়ে ওঠেনি। আর উনি গতকাল এসছিলেন। এবারে এইখানে একটা গ্রামবাসীর তরফ থেকে একটা অসামাজিক মানে অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে, সেটার জন্য উনি হয়তো অ্যাপ্লিকেশানটা জমা দিতে পারেনি। এর বেশি বলতে আমি তো তিন তারিখ জয়েন করেছি, এক মাস কিছু কয়েকদিন হলো, ফলে আমি বিশেষ কিছু হয়তো আমার জানা নেই এই ব্যাপারে।
মদ্যপান করে কেন ক্লাসের মধ্যে এটা
গতকাল তো দেখলাম যেটুকু মনে হচ্ছে ওনার মানে শারীরিক যে ভাষাটা, সেখান থেকে মনে হচ্ছে উনি খেয়ে এসছেন, মনে হচ্ছে আমার। এবারে সেটা আপনার মেডিকেল টেস্টের মাধ্যমে হয়তো ভালোভাবে জানা যাবে।
কি হলো শেষ পর্যন্ত?
শেষ পর্যন্ত ওনাকে পটাশপুর থানা থেকে এসে পুলিশ অফিসাররা এসে ওনাকে উদ্ধার করে নিয়ে যায় এবং সেখানে আমি এবং আমার পাশের স্কুলের একজন শিক্ষক মহাশয় শুভেন্দু সাহু মহাশয়, ওনাকে নিয়ে আমি যাই থানাতে এবং আমার সহশিক্ষকও গেছিলেন সমীরবাবু, ওনাকে নিয়ে সেখানে আমি সই স্বাক্ষর করিয়ে ওনাকে সেখান থেকে নিয়ে আসি, নিয়ে এসে ওনার রুমে আমি পৌঁছে দিই।